আর আমাদেরও একটা কুফার দেশ বেরিয়ে পড়েছে ফুরপুরাকে হুজুরদেরকে শেষ করার জন্য আওলারদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে এবার আওলাদকে শেষ করে দিয়ে নিজের বাজার চালাবো আরে শুনে রেখে দেন তোমার মতন মুড়ি যদি বেরিয়ে চলে যায় লক্ষ লক্ষ মানুষ যদি ফুরপুরা দেরি বেরিয়ে চলে যায় এটা আমার বাপের মুখ থেকে শুনেছি শুনে রেখে দেন আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার মুখ থেকে শুনেছি তোমার দাদু জানের দরবার মুজাদের জামানের দরবার কেউ খালি রাখতে পারবে না আল্লাহর ওলিদের দরবার আল্লাহ নিজে স্বয়ং সাজিয়ে রেখে দেবে জোর বলুন সুবহান রুতন ফেরেশতা যেমন হুজুর তেমন মুড়ি আগে দেখতাম হুজুরদের কাছে পুলিশরা নেতারা এসে চাই চাইতে কথা ঠিক না সব বিপরীত দেখতে পাচ্ছি এখন হুজুর আর নিজেরাই মুড়িদানকে দানকে একদম শো করে দিয়েছে তাহলে বুঝতে পারছেন কি আমতার বেশি দিন নাই কে আর বেশি দিন নাই হুজুরদের কাছে আগে আসতো নেতা মন্ত্রীরা দুয়া চাইতে আসতো এখন হুজুরা নিজেরাই বলছে নিতাদের হচ্ছে কিছু ব্যবস্থা করে দেবে নবী উম্মতের রাসলেকে রানী মুন্দা বেদনা এই রকম আপনার আমার দুটো কেটের নিয়ে যাচ্ছি শুনে রেকে দানো আমার ভাইজান রে শুনে রেকে দান এই রকম চেষ্টা করছিল কে জানে ফুরফুরা পীর আবু বকরকে চেষ্টা করেছিল যে আবু বকরের নাম নিশানা মুছে দেয়া হবে আবু বকরের নাম নিশানা মুছে দিয়ে এবার আমাদের বাজার নাম ছড়াবে হাইরি হাই ও নবী উম্মত তেরা আবু বকরের কেরামতি বহুত আছে আপনারা জানে তবে একটা কিন্তু ভetri বলবা আমি তবে ফাইজানের আর তবে পাগল পাগলের কাজ করে যাবে আপনি আপনি আপনার কাজ করে গেল আবি দেখতে পাচ্ছি লক্ষ্য করে দেখছি আবু জেল যত রসুলের বিরুদ্ধে কথা বলে গেছে রসুলের হিংসা যত করে গেছে আমার আল্লাহ পাগ রসুলের সম্মান আল্লাহ তোই আল্লাহ বাড়াতে শুরু করে দিয়েছে আর ফুরফুরার বিরুদ্ধে যত লাগছে যত হিংসা করছে তত মানুষ আরো পাগল হয়ে বললাম দৌড়ছে ঠেলায় পাহাড় হেলে না আর সিকনির বদায় গরু মরে না ওর দশাটা কি হবে জানে জেহেল যেমন চেয়েছিল কিছু করতে পারলো না ও দশাটা কি হবে জানেন দুটো উদাহরণই তো আমি হ্যাঁ আমার দাদু যেন মুড়িদগুলোকে নিয়ে খেলা হচ্ছে আমার দাদু যেন মুড়িদগুলোকে নিয়ে ব্যবহার করা হচ্ছে আর যারা ওই সমস্ত লাইনে চলে গেছে আমি তাদেরকে মনে করি মুনাফেক কি বললাম মুনাফেকের লক্ষণ হলো শুনে রেখে দেন সাবারা জিজ্ঞাসা করেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বিয়াদি maaf করবেন মুনাফেক আমরা কেমন করে চিনবো সাবানা জিজ্ঞাসা করলেন হুজুর টুপি আলা দাড়ি পাঞ্জাবিওয়ালা লুঙ্গিওয়ালা আলা লুঙ্গি কিন্তু এর মধ্যে থেকে আমরা কেমন করে মুনাফেক চিনবো আল্লাহ রাসূল দানি বলেছিলেন রে এক নম্বর মুনাফেকের লক্ষণ কথা বলেছিলেন বাবারা তোমরা যদি মুনাফেক যদি চিনার ইচ্ছা বিধাতাকে যদি তোমরা মুনাফেক যদি দেখতে চাও তাহলে এক নম্বর লক্ষণ দেখতে পাবে যে তোমার কাছে তোমার মতো সেজে বেড়াবে ওনার কাছে ওনার মতো সেজে বেড়াবে মানে যখন যেমন তখন তেমন মানুষ আছে না আপনার কাছে আপনার মতো সাজবে আর আরেকজনের কাছে মানে যখন যেমন এটা হচ্ছে এক নম্বর মুনাফিকের লক্ষণ কে বলছেন রসুল পাকসা নিজে বলছেন দুই নম্বর মুনাফেকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে মিথ্যা কথা বলবে তিন নম্বর মুনাফিকের লক্ষণ হলো কি জানে আল্লাহ রসুল বলছে তিন নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় গালাগালি খিস্তা খিস্তি বাজে বাজে ভাষা বলবে আর চার নম্বর মুনাফেকের লক্ষণ হলো ওয়াদা খেলাফ করবে রসুল পাকসালাম বলছে ওই মুনাফেক মার্কা মানুষকে যারা সহযোগিতা করবে এবং ওই যারা মুনাফি করে ওকে যারা সাহায্য করে এটা আল্লাহ রসুল নিজে বলছেন ওর মরণের পরে একটাই ঠিকানা হবে যাহার নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তার পাবে না আর এই মুনাফিকি করেছিল রসুলের বংশগুনো কে ইমাম হাসান হোসেন কে হাজার মুসলিম রাজিয়ালকে কে কটু করেছিল বেশি দুশ্মনী করেছিল কারা জানেন এই কুফাবাসীরা রসুলের বংশগুনোকে মুনাফিক করে মেরে দিয়েছিল কারা বললাম কোন দেশের লোক এই কুফা দেশের আর আমাদের একটা কুফার দেশ বেরিয়ে পড়েছে ফুরপুরাকে হুজুরদেরকে শেষ করার জন্য আওলারদেরকে শেষ করার জন্য পড়ে লেগেছে এবারে শেষ করে দিয়ে নিজের বাজার চালাবো আরে শুনে রেখে তোমার যদি উঠে মুড়ি বেরিয়ে চলে যায় লক্ষ লক্ষ মানুষ যদি ফুরপুরা দেরি বেরিয়ে চলে যায় এটা আমার বাপের মুখ থেকে শুনেছি শুনে রেখে দেন আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার থেকে শুনেছি তোমার দাদু জানের দরবার মজাদ দরবার কেউ খালি রাখতে পারবে না আল্লাহর ওলিদের দরবার আল্লাহ নিজের স্বয়ং সাজিয়ে রেখে দেবে জুরবুল সুবহান আর ও জুরে বলে না নহাজু হুজুর কেবলা নিজে বলেছিলেন আপনারা নহুজুকে দেখেছি কি জানেন আমি নহুজুরকে দেখেছি তখন আমি খারিজি মাসে পড়াশোনা করতাম আমি বড় হুজুর কেবলাকে দেখেছি আল্লাহ কারে চার হুজুর আল্লাহ কারে দেখিছি আল্লাহ কারে বড় হুজুর কে আল্লাহ যখন ইন্তেকাল হলেন আমি তখন ঘরে ঘুমাচ্ছি তখন সকাল বেলা ভোর বেলা মা আমাকে তুলছেন আমার নাম ধরে তুলছে এই উঠে উঠে বড় চাচা যেন ইন্তেকাল হয়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে ইন্তেকাল হল বড় চাচার জানাজার পর্যন্ত আমি পড়েছি টিনের আট চালায় জানাজার হয়েছে অনেকে গেছে কি জানি না কথা বলে ন হুযোগীরকে রহমা তুলনা বলতেন বাবা শুনে রে কে দাও তোমার দাদো জানের বিরুদ্ধে যে জটিল গো শুনে রে কে দাও ও না হুদুপির কেউলা রহমতলায় বলতেন তোমার দাদোজনকে আল্লাহ যে সে ওলি করে পাঠিয়ে নাও সাধারণ অলি না এ পীর করে পাঠিয়ে নাও তোমার দাদুজনকে আল্লাহ এত অলির দরজা দিয়েছে তোমার দাদুজনকে আল্লাহ এত সন্মান দিয়েছে তোমার দাদোজন ঈশাল সবের কথা বলছে আমার ভাইজানেরা ন হুদুপির কেউলা রহমতলায় বলতেন তোমার দাদোজনের রে এই ঈশাল সবেতে তোমার দাদুকে আল্লাহ কি এজ্জত দিয়েছে দেখে নাও তোমার দাদু জানে একুশ বাইশ তেই ফাল্গুন ঈশাল সবেতে আমি নাজমু সাদান নিজরা নহুজ বিলকেলা নিজের নাম ধরে বলতে রে যে বলতেন বাবা আমি নাজমু সাদা তো শুধু আমি তোমার দাদু জানে রে ঈশাল সবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুধু দেখে নাও তোমার দাদু জানে এই তিন দিন জলসার মধ্যে আমি চামড়া চোখে সচক্ষে প্রতিটা বছর আমি আল্লাহ রসুলকে ফুরপুরা শরীফে ঈশাল সবে বেড়াতে দেখতে পেতা যে দরবার আল্লাহ কবুল করেছে আর সেই দল দরবার কে শেষ করতে পারে এতো কবুল দরবার কথা ছিল বেঠে এরা কালো কাল চুনমেকে বক্সা যুগ পাগলে কিনাই বলে ছাগলে বাঁধরে গলায় যদি মুক্ত হাত দিয়ে হাত ঝুলিয়ে দিয়া হয় কি করবে হ্যাঁ সবাই যদি বিরোধ লাইনটা জানতে পারতো তা তো হয়ে যাবে বসির আল্লাহ জীবনীটা খুলে দেখুন তিনি নিজে নিজে পীরত্ব শাস্তে পাচ্ছেন এই পীরত্বটা লাকাপ দিয়েছেন কে আপনার আমার পীর মুজাহিদের জামান আবু বকর দিয়েছে শুধু পীরত্ব নয় দাদা হুজুর কেবলা বলেছিলেন বাবা রুহুল আমিন আজ থেকে তোমাকে বাংলার বাগ বলে আমি লাকাপ দিয়ে দিলাম চলো বলে বাংলার বাগ বলে লাকাপ দিয়ে হ্যাঁ আর আজকাল দিচ্ছে কারা যেমন রুতন ফের যেমন হুজুর তেমন মুড়ি আগে দেখতাম হুজুরদের কাছে পুলিশরা নেতারা এসে দোয়া চাইতে আসতো কথা ঠিক না সব বিপরীত দেখতে পাচ্ছি এখন হুজুর আর নিজেরাই মুড়িদানকে একদম শো করে দিয়েছে তাহলে বুঝতে পারছেন কি আমার বেশি দিন নাই কিয়ামত আর বেশি দিন নাই হুজুরদের কাছে আগে আসতো নেতা মন্ত্রীরা দোয়া চাইতে আসতো এখন হুজুরা নিজেরাই বলছে নেতাদের হচ্ছে কিছু ব্যবস্থা করে দেবে তাহলে জানতে হবে ডাল কি রাগ হচ্ছে নাকি বললে মা মার খায় না বললে বাপ ব্যাংক খাই হক কথা বলে একটু গায়ে লাগবে নবীর উম্মতে রাসুল রেকে দানি নাও ভালো করে খিয়াল করে শুনে কে দানো আবু জেল মোহাম্মদ কে এত বিপদে ফেলে দিয়েছে আল্লাহর রাসূল নবী জেসলকে পাটা রে যাও জিবরাইল চলে যাও আমার হাবিকে বলে দাও আমার হাবি যদি চিন্তায় পড়ে যায় আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার হাবিকে বলে দাও আপনার চাচা আবু জেল যেটা বলে সেই কথা আপনি আপনি রাজি হয়ে যান আপনি রাজি হয়ে যাবেন আপনি চিন্তা করবেন না আপনি বিনা নামাজে আপনি শুরু করে দেন ওনার প্রশ্নের উত্তরটা দিয়ে যান সাথে সাথে ওই কাজ শুরু করে দেন আপনার পাশে কেউ থাকো নাই থাকো আপনার পাশে শয়ন আমার আল্লাহ নিজে আছে এ নবীর উম্মতের রাসূলের গদির নবী উম্মতেরা আল্লাহ নবীর কাছে নামে সালামে সালাম দিয়ে দাঁড়ালেন সমস্ত কথা খোলাখুলি করে বললেন ভাই জানে নাও আল্লাহ রাসূল আয় বলার সাথে সাথে আমার নবী পাক দয়ায় নবী কী বললেন এইবারে বলে চাচা জানো আপনার কি প্রশ্ন আছে কি কথা আছে বলো কি করে দেখাতে হবে সাথে সাথে ফল দেখাতে হবে তখন ওই সময় আমার নবী পাক ওই সময় বলেছিলেন ও আমার ভাতি যাও শুনে রেখে দাও ভাতিজা যা আমি তোমাকে একটা কথা বলে যায় তবে নামাজ পড়বি বিনা নামাজে কাজ করতে হবে তোমাকে নামাজ পড়লে হবে বলে হ্যাঁ ঠিক আছে আমি বিনা নামাজে আপনার প্রশ্ন উত্তর ও এবং সাথে সাথে কাজ করি দিতে রাজি আছে ও নবীর উম্মতে রাও সে সময়ে আবু জেল একটা পকেট থেকে একটা খেজুর বের করে নিয়েছিল পকেট থেকে একটা খেজুর বের করে বলছে আছে এই মোহাম্মদ আমার ভাতি যা এই যে খেজুরটা তোমাকে দিলাম এই খেজুরটা এখনই তোমাকে মাটিতে পুঁতে দিতে হবে মাটিতে পুঁতে দিয়ে এখনই তোমাকে গাছ ফলিয়ে দেখাতে হবে সাথে সাথে খেজুর গাছ দেখাতে হবে শুধু তাই নয় তোমাকে শুধু গাছটা তুলো শুধু মাটি নিচেও তো তলা থেকে ব্যয় করবে না না তোমাকে সাথে সাথে গাছটাকে বড় করে দিতে হবে শুধু গাছটা বড় করে দিয়া না গাছের ওপর গাছেতে এবং খেজুরে ফুল ফুলিয়ে দিতে হবে খেজুর আনিয়ে দিতে হবে ওই খেজুর গাছের সাথে সাথে তোমাকে খেজুর গাছে খেজুর পাকিয়ে দিতে হবে এই আভাতি জান ওই খেজুরটা যদি একটু পাকিয়ে যায় ওই খেজুর গাছে যদি খেজুর পেকে যায় আমাকে তুমি নিচে হাতে দু একটা পেরে আমাকে খাওয়াতে হবে যদি জানবো মিষ্টি আছে জানবো তাহলে তুমি সারা বিশ্বের নবী হয়ে বসে আর যদি না দেখাতে পারো তুমি সারা মানুষকে ধোকা দিয়ে বেড়াচ্ছ বিশ্ব নই বলে তোমার ভাইজানেরা আল্লাহ রসুল কে খেজুরটা দিলেন বটে কিন্তু আমার নবী দয়া কি করছে দেখে গেলেন খেজুরটা হাতে নিয়ে আবুজেলে জেলে কাছে হাত আমার রসুলি দি কুদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে খেজুরটার মধ্যে কি দেখতে জানে রে আমার ভাই জানে ইবলিশ শয়তান এত বড় শয়তান দেখুন আবু জেল এত

দানাটা বাহি করে নিয়ে খেজুরটা আচ্ছা বলুন তো বিনা দানাওয়ালা খেজুর গাছ হয় আরে কথা বলে এইখানে তো ইমানে দুর্বল আল্লাহ ইচ্ছা করলে সবকিছু পারে কারো কোনো শক্তি নাই তিনি যা ইচ্ছা তাই করতে পারে ইন্নাআল্লাহ আল্লাহ করলে সেইন কাদির বেশাক আল্লাহ সর্ব শক্তি আল্লাহ আল্লাহফা মনে করলে ভূমিকম্প দিতে পারে না পারে না আর ওই রকম দুর্বলতা হলে ভূমিকম্প আসছে লাহে এই আল্লা আল্লাহ আল্লাহ আল্লাহ

ও জানে না ইমাম সাহেব কেন ঢুকেছে বিড়াল কখন গাছে ওঠে পড়ে ঢুকেছে চিন্তা করে আবার আবার খবর দিচ্ছে আবার আসছে খবর চীন দেশে আরম্ভ হচ্ছে আবার কিচ্ছু নাই হয় এই যে ভ্যাকসিনটা দিয়েছে নাই অধিকাংশ মানুষ মরে যাচ্ছে লক্ষ্য করে দিয়েছে আচমকা মরে যাচ্ছে ভ্যাকসিন এবারে ওদেরকে তেল ওদের নিজেরাই ওদেরকে ঢুকিয়ে দেওয়া। শয়তান কোতারে ভ্যাকসিন দিচ্ছো? কাজ খুঁজে পাওনি। মানুষ মারার কল করেছিল ঈমানের জোর দিয়ে আগে এই যে আমরা যে শুনে রেখে дам এটা মানে যে diss শুনে রেখে дам মুসলমানদের হিজাব কি বন্ধ করে দিয়েছিলো? মুখে বোরকা বন্ধ করে দিয়েছে মুসলমানদেরকে বেআপ্রুক করতে চাইছিল আল্লাহ নিজে বলছে তুই আমার বন্দাবন্দিকে বেআপ্রুক করবি বেউচিত করবি আমার পর্দা থেকে আজকে তুই তার ছিল করবি আমার পর্দা হলো আমার হুকুম ফরজ আর তুই আমার বন্দিকে আজকে বেউচিত করলি দাঁড়া তোদেরকে এমন বোরকা পড়াবো তোর বাপের নাম খুলে যাবে তোরাও ঘুরে বেড়া মাথায় কাপুর মাথায় যেন করুণা কি কথা ঠিক বলছি ভুল বলছি ইমানে যদি জোর আসে ইমানে কুয়া থাকে ইনশাল্লাহ আমাদের কোন এটা করুণায় কিন্তু এইসব দিতে লাগে না তার প্রমাণ আমরা দেখে লিছি বড় ভাই শেখ কেলিবুল্লাহ যখন ইন্তেকাল হলেন একদম ফুল একদম ফুল একদম করুণা মাঝখানে হুজুরে ইন্তেকাল হলেন কিছু কম বেশি তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ হাজির হলো কই একটা মানুষ মারা গেল হ্যাঁ এটাই হচ্ছে আমাদের ইমানের জোর আর এই যে দিয়াটা মানে আমাদের এটা হচ্ছে সেরেকি কি টাইপ হতে পারে আপনি আল্লাহর উপরে একই করে থাকেন না তবাক্কাল তো আল্লাহ দাঁড়ান আল্লাহ দেখাবে শিয়ালের একশো একটা বুদ্ধি বুঝতে পারছে তো হাতির হাতির কুল খুব বুদ্ধি খেলাচ্ছে এবারে তারা আল্লাহর মার পড়বে এবারে কে মুসলমানদের উপরে খুব উল্টো আর এই মুসলমানদের বিরুদ্ধে যারা উল্টো করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে আবরা বাদশাহকে ধ্বংস করেছে না করে না জোরে বলুন কে করলো ঝাল্লাই করেছে কিসের দ্বারায় আবাবিল পাখির তৈর আবাবিল কিসের দ্বারায় পাখির দ্বারায় ছোট্ট একটা পাথর পাখি আর ছোট্ট কি পাথর নিয়ে ওই পাখিতে মানুষ মরে এই জুতোটা কাকে মেরেছিল কাকে মেরেছিল আল্লাহ বলছে তুই পাগলাম করবি হ্যাঁ আবার ক্ষুদা শাস্তি যাচ্ছি বড় হামবালাই মিতা শাস্তি যাচ্ছি তোর এমন সাইজ করে দেবো তুই ভাববি আর মার জীবনের যে আর আমি আর মস্তানি করবো না আমি দেশে সর্দার হয়ে নিতা বলে দাবি করব না তোকে একটা দিয়ে সাইজ করবো মশা নাকে ঢুকে দিয়েছে কি কেমন হচ্ছে মাটা কেমন হচ্ছে ফের বলছে মার না রে তাহলে তোদের জুতো গুলো মান না আমাকে মাথায় একটা বাদশা বলে বলে কথা বাদশা বলে কথা তাকে সঙ্গী সাথীরা খেদ বোধ করবে তার কথাই চলবে বাদশাকে বল নিজে বলছে আমার মাথায় জুতো মার তোদের গায়ে ক্ষমতা নেই জোরে মারতে হয়নি হ্যাঁ আমার মার মেয়েছে ফারাক করে সেরকম চাইছে কি মোদি বাড়বো দাঁড়াও না আল্লাহ সাইজ করে দেবে সাইজ করে হইয়া আসছে বেশি বার বেরো না ঝরে পড়ে যাবে আর বেশি ছোট হও না ছাগলে মরিয়ে খাবে কলা গাছ দেখেছে কলা গাছ এই এক একটা কলা গাছ দেখে বড় হয় না হম লম্বা হয়ে যাচ্ছে ও জানে না ঝড় বৃষ্টির মারা

কত ভালোবাসে দেখে এলাম আমরা এখনো আল্লাহকে আমরা চিনতে পারি না আল্লাহ বলছি বাংলারে দিয়েছি বটে চীন দেশে লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছি বটে ইটালি চলে যাও লক্ষ লক্ষ মানুষ জার্মানে চলে যাও লক্ষ লক্ষ মানুষ ব্রাজিলে চলে যাও লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছে আমেরিকায় চলে যাও লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছি বন্ধা আল্লাহ বলছে সারা দেশে সব লক্ষ লক্ষ মানুষ মেরে দিয়েছে বটে আল্লাহ বলছে বন্ধা তোরা এখন আমাকে চিনতে পারিস না আমি আল্লাহ পা তোদেরকে এত ভালবাসে তোরা কিন্তু মার খাচ্ছি এক কারণে আমাকে ভুলে যাওয়ার কারণে এই মসজিদটাকে বিরান করে রেখে দেওয়ার জন্য ওই জন্য আমরা মুসলমান মার খেয়ে যাচ্ছে তবে আল্লাহ পাগ এখনো আমাদেরকে কত ভালবাসে দেখে এলেন করুণাতে কোটি কোটি লোক মারা গেছে আল্লাহ বলছে রে ভারতের মধ্যে লক্ষ লক্ষ মানুষ মেরে দিচ্ছে বটে কিন্তু আমি আল্লাহ পাগ এত কাজ করছি

তাহলে এখনো পর্যন্ত আমরা এখনো মুসলমান এখন আল্লাহকে চিনতে পারলাম না এটাই বড় দুঃখ খালি বলছে হুজুর দোয়া করবে। হুজুর দোয়া করতে বদ্ধ করবে নাকি হুজুরের দোয়ার কাজে থাকো তবে তো দোয়া কবুল হবে নারের চকবির আল্লাহ আকবর ফুল প্রাশীল জিন্দাবাদ হুজুর কে নিয়ে আসছে নারের তকবির আল্লাহ আকবর হুজুর কেবলা জিন্দাবাদ ভালো করে খোঁজ নেবেন একক্র নামাজ পড়ে না এই কোথায় যাচ্ছে করছি পূজা করবে কি বলছে শেষ করে দেবো নাকি এই শেষ করে দেবো নাকি এটা বলি শেষ করতে তাহলে ইমানদার ভাই এখন আল্লাহকে চিনুন নামাজের সাথে সম্পর্ক রাখবে বিপদ থেকে বাঁচতে যদি চান কোন নেতার তোহমত ধরে ডাকতে হবে না কোন পঞ্চায়েতের প্রধান কাছে যেতে হবে না কোন বাড়িতে যদি কারো অসুবিধা হয় সংসারে কোন বাড়িতে যদি জেন ভূত ঢোকে শুনে রেখে নাম তৎপিতা করতে হবে না ওষুধের টুক যেতে হবে না যদি কোনো যদি বিপদ ঘটে যায় কেউ যদি আপনার যদি দেখবেন কোন মানুষ যদি আপনার যদি কারবারে ব্যবসা বাণিজ্য যদি আঘাত করে ভিটে বাড়ি নিয়ে জোর করে জমি জায়গা কাউকে না জানিয়ে আপনি চলে যান আল্লাহর নামাজের পার্টির সাথে সম্পর্ক রাখুন আল্লাহকে বলুন সারা পৃথিবীর নিতার নিতা হলো আমার আল্লাহ ছাড়া কেউ হতে পারবে না জলমন সুভান কথা ঠিক না বেটি নামাজের পার্টির সাথে সম্পর্ক রাখুন কোরআনের সাথে সম্পর্ক রাখুন তাহলে আল্লাহ আপনার আমার কথা শুনবে বুঝলেন না ভাই নাই রুজাই নাই হুজুর দোয়া করবে অতটা সুবিধা নেই দোয়া পাওয়াটা হুজুরা দোয়া করবে বদুয়া জীবনে করবে না বাপের মায়ের মুখ দিয়ে কখনো বদ্ধ বেরো না সীমার অতিক্রম হয়ে গেলে সীমা ছেড়ে বেরিয়ে গেলে বাপ মায়ের মুখ দিয়ে বদ্ধ বেরিয়ে যায় কথা ঠিক না বেটি আবার কিন্তু শুনে রেখে দেয় বাপ মা যদি বদ্ধ করে দেয় আবার আল্লাহর কাছে মাপ চেয়ে দেয় আল্লাহ আমার বাচ্চার কি করবো আল্লাহ রাগের মশাই বলে বলিস আল্লাহ আমার বাচ্চাকে আপনি মাপ করে দি কি বলে না বলেন তাহলে নবীন মাথেরা শুনে রেখে জানে রাফরী আল্লাহ মাফ वाला। लोके सुनकर घिरे दिए चित्र के सालम तो मा के हजारो सालमो হে মেণু বিয় সালাম তোমাকে হাজার সালাম হেজা মেণু বেয় কের চির মো দিন শিলাম তোমার ও आमरा पे हे मार नोबिया के राम हे मारे नोबी के राम मल्ला हो मे শত দান দ পাতুরি শত সুর গায় প্রভাই গায় সত সত দ পাতুরি ছোড়া সতসুর গাই প্রভাই রেগ অধরে রে কালো প্রভাই छोरी छोरी की लुटाई धोलो हे याम के किरण हे याम के किराम सलामो तोम के हजार सलामो हे या नबी के की नाम मल्ला